মাথা গরম করে পিস্তলটা বাইর করে তোমার একেবারেই উচিত হয় নাই। এখন তো মনে হচ্ছে আমাদের মিশনটাই ভেস্তে চলে গেল।
আরে মিশন তো ভেস্তে গেছে কুত্তে মারা ফাউল আসার সাথে সাথে।
আর তোর কথা বুঝলাম রে মেরু, কিন্তু সবকিছু তো একটা তাক আছে। এই যে মনে কর, এই যে খেজুরের রস, খেজুরের রস জাল দেওয়ার পর যদি তাক না বুঝে ঢালা যায় তাহলে পরে সেটা পাটালি গুন্না হয়ে ঝুলা হয়ে যায়।
তাহলে এখন কি করবে, কি চিন্তা ভাবনা করতে চাও?
আরে চিন্তা ভাবনা করে কাজ করতে পারলে আমার নাম ফাউল হতো নাকি?
এ ভদ্রলোক কিনা?
আরে তার সাথে পরিচয় করে দেওয়ার জন্য তো ডাক দিছি, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড, তবে ভদ্রলোক না, ফাউল।
এত বড় নাকি বীর বাহাদুর, এখন দেখছো তো আমাদের গুলি খায়া পিস্তল আসল না খেলনার প্রমাণ করতে কয়। হ্যাঁ, এখন সে নিজেই পলায়।
জীবনে মনে কয় যে আমরা এরকম ধরনের আগ্নেয়াস্ত্র চোখেই দেখি নাই। খুব বেশি হলে পরে ওই যে জুব্বার উকিলের পক্ষীমারা ইয়ারগান ছাড়া আর কিছু দেখি নাই।
ছোট আব্বা, আমি তো দিনকে দিন স্তব্ধ হয়ে যাচ্ছি উইয়ের আচার আচরণে। আমি কি কব ছোট আব্বা?
শাহজাহান, কি হয়েছে আসল কথাটা বল।
ছোট আব্বা, সুজা তো মনে করেন যে দিনকে দিন একেবারে অশান্তির চূড়ান্ত শিখরে পৌঁছায় যাচ্ছে। উইয়ের কথাবার্তা, চাল চলন, আচার আচরণ দেখে তো আমি রীতিমতো স্তব্ধ, মানে আমি রীতিমতো মনে করেন আতঙ্ক বোধ করতেছি।
তা এতই যদি আতঙ্ক বোধ করিস তাহলে এই নিয়ে কথা বলার কি আছে? সে যা বলছে সেটা মেনে নিয়ে চুপচাপ থাক।
না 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 ছোট আব্বা, এটা আপনি কি করছেন? মানি নেবো মানে? এটা তো মানি নেওয়া যায় না, তাহলে পরে তো বিবেকের কাছে হার হয়ে যায়। আপনি একবার চিন্তা করেন, এইভাবে যদি দিনের পর দিন একের পর এক অশান্তির কাছে শান্তি প্রত্যেক পলে পলে যদি পরাজিত হয়ে যায়, তাহলে পরে কেবা করে হবি এই এই পৃথিবী কেবা করে টিকবি কন?
তোর সাথে আবার সে কি অশান্তি করলো? সবুজকে না সে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে।
দেখেন ছোট আব্বা, সবুজ তার ছোট ভাই, রাগের মাথায় ধমক দিয়ে সবুজ এসে একটা কথা কমেরই পারে, একটা শাসনের বাণী দিবেরই পারে।
তুই এতক্ষণ এসব কথা কি বলছিস শাহজাহান? ছোট বলে তাকে যা ইচ্ছা তাই বলবে, ন্যায় অন্যায় বলে কিছু নেই।
অবশ্যই আছে ছোট আব্বা, ন্যায় অন্যায় আছে বলেই তো আমি আপনার কাছে তার বিরুদ্ধে নালিশ করে বেড়াইছি, অভিযোগ জানিয়ে বেড়াইছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বেড়াইছি। ছোট আব্বা, সে আমাকে ডাকিনি এরকম একটা সাংঘাতিক কথা কইছে, সেই কথা যদি আপনি শোনেন সবুজে ক কথাটাও হালকা হয়ে যাবে, আপনি চিন্তা করে পারবেন?
পাজিটা তোকে কি বলেছে বলতো শুনি।
সে আমাকে কি কইছে জানেন ছোট আব্বা? সে তো আমাকে সাংঘাতিক কথা কয়া দিছে। সে কয় কি যে এখন করতে এই বাড়ির হত্যা করতে নাকি সে নিজে, মানে তার কথা আমাকে সবার উঠা বসা খাওয়া চলাফেরা সবকিছু করা লাগবে। আরও একটা যে সাংঘাতিক কথা কয়া ফেলাইছে ছোট আব্বা, আমি কেমন করে আপনার কাছে কব কন? সে কয় কি আমাকে বাঘা কুনকার, মানে আপনার ভাষায় কালা খুনকার, সে নাকি জীবনে কোনোদিন এই বাড়িতে আর পদার্পণ করে পারবি না, তাকে ঢুকিয়ে দিবি না এই বাড়িতে, কারণ সে দ্বিতীয়বার বিয়ে করেছে সেই অভিযোগে।
ওর কর্তাগিরি আমি ছোটাচ্ছি, কে কাকে এই বাড়ি থেকে উঠতে দেয় না নামিয়ে দেয় আমি দেখছি। ওকে আমি ঘাড় ধরে এই বাড়ি থেকে নামিয়ে দেবো।
না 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 ছোট আব্বা, আপনি এত উত্তেজিত হবেন না। ওই বসে যাওয়া ফাজিল ছাওয়াল সুজা ও তো এইটাই চাচ্ছে ছোট আব্বা, যাতে আমরা উত্তেজনার বসে অশান্তির পথ বেছে নেই। কিন্তু সেটা তো করা যাবে না ছোট আব্বা, আমাদেরও প্রতিবাদের ভাষা থাকবি। সেই ভাষাটা কি ছোট আব্বা আপনি কন? সেই ভাষা হচ্ছে প্রতিবাদের ভাষা, অহিংস শান্তিপূর্ণ প্রতিবাদ। এটা আমাকে মনে রাখা লাগবে। আপনি বেশি উত্তেজিত হবেন না, আপনার শরীর খারাপ হবে পারে ছোট আব্বা। আপনি ধীরে সুস্থে ঠান্ডা মাথায় এর বিচার করেন। আপনার কাছে আমি নালিশ দাঁড়াইলাম, আমাদের এই সংসার, আমাদের এই গ্রাম, আমাদের এই দেশ অশান্তিতে ছায়া যাচ্ছে, আপনি সেটা
ঠিক আছে বাবা, ঠিক আছে, চুপ থাক।
কি ঝরুকা, কিরাম কি মনে হচ্ছে?
হুম, কিরাম কি মনে হচ্ছে সেটা বর্ণনা দিয়ে কবির গেলি তো মেলা সময় লাগে নেতা। তাই সংক্ষেপে খালি এইটুক কবির পারি যে মনের মধ্যে এখন একটা ভরসা, শক্তি, মানে সাহস এসে গেছে।
তোমরা তো সবসময় হতাশা প্রকাশ করো, তোমাদের দুজনের হতাশা দেখে আমার কি মনে হতো জানো?
হুম, কি
মনে হতো তোমরা মনে করে ভাবতে চাও আমাদের নেতা মুখ দেখালে কথাই কয় কথাই কয়, কামের কাম কিছুই করতে পারে না। কি ঠিক কইছি না?
মিথ্যে কথা কব না নেতা, মানে সময় সময় যে এরকম মনে হতো না সেটা অস্বীকার করব না। মানে মাঝে মাঝে যখন আমরা ওই ঘরের বাইরে নানান ঘটনায় কোণঠাসা হয়ে যেতাম তখন আরো বেশি বেশি মনে হতো, মনে হতো যিনি আমরা মাঝিহীন নৌকায় বসে আছি।
এখন কি মনে হচ্ছে সেইটা কও। শক্ত হাতের একজন মাঝি যে তোমাকে নৌকার হাল ধরেছে সেটা কি বিশ্বাস হচ্ছে?
একশো বার বিশ্বাস হচ্ছে।
<laughs> শোনো ঝরুকা, নেতা হবে লাগলি যে চারিদিকে আটঘাট বাইদে নামা লাগে, সেটা কিন্তু আমি প্রথম থেকে চিন্তা ভাবনা করে তারপর মাঠে নেমেছি। তোমাকে আমি কি কইছিলাম?
কি?
কয়েছিলাম না ওই বাঘা খুনকারের মতো করে আমি দল চালাবো না। আমি দল। কি ব্যাপার মেরুকা, তুমি এখনো কোনো কথা করছো না কে? ঘটনা কি? তার কি আমাদের কোনো কার্যক্রম পছন্দ হচ্ছে না?
না না না, অপছন্দের কোনো কারণ নাই। আসলে হয়েছে কি নেতা, ওই জীবনে কোনোদিন ওই পিস্তল টিস্তল চোখে দেখে নাই তো, সেই জন্যই মনে করে একটু ভয় পাইছে। ঠিক হয়ে যাবেনি মেরু রে, এ মেরু, কোনো ভয় নাই।
আরে ভয় করবে কিসের জন্য?
হ্যাঁ
পিস্তল তো আমাদের দখলে। শোনো ধরুক, হ্যাঁ, সারা দুনিয়াতেই অস্ত্র যার দখলে, সব তার দখলে।
সব তার দখলে।
মনে করো যে এই এলাকা এখন আমাদের নিয়ন্ত্রণ। আমরা ইচ্ছা মতো তোমার পুকুর দখল করবো, হাট দখল করবো, মাঠ দখল করবো, সব দখল করবো,
তাহলে ওই চৌধুরীর বাসলা পুকুর এখন আমার দখলে, বাহ।
সব তোমার দখল। তোমার যদি মনে চায় ওই যে চৌধুরী দুটো তেলা আছে না, ঠাস ঠাস করে চল লাগিয়ে দেবো, কেউ কিছু করতে পারবে না, পারবি না তো।
হ্যাঁ, কেউ কিছু করে পারবি না। হ্যাঁ বাস ঠিক আছে।
আরেক রাজ কোন কোনো এক লাগে।
তোমার ছোট বেটির কীর্তি করার জন্যই তো চলে আসলাম।
হ্যাঁ, সে আবার কি করেছে? দুজন না সবসময় মালিকজন হয়ে মারামারি করিস।
যে আম্মা, কথা তো সেইটাই, যে মানুষ আমাকে ছাড়া এক পাও লড়ে না, একটা নিঃশ্বাস ফেলায় না, গোবের থেকে উঠে কাউ কিছু না কয় সে চলে গেছে,
ওমা, একলা একলা সে কোনে গেল?
বাগানে যা বসে রয়েছে।
তা ভালো, তুই এমন ভাবে করছিল যে একলা একলা চলে গেছে, মনে হচ্ছিল যেন কারো হাত ধরে পলাই গেছে।
আম্মা ঘটনা সেই রকমই হবে যাচ্ছে। তোমার ছোট বেটি তো মজে গেছে।
কার সাথে মজে গেছে রে?
ও যে খুনকার বাড়ির ছোট খুনকারের ফাউল ছাওয়ালটা আছে না, তার সাথে সারাদিন তার নাম জপ করে। তাকে একক তো না দেখলে নাকি দম বন্ধ হয়ে আসে। রাত হলে মনে হয় কখন সকাল হবি, কখন বাগানে যাবি, কখন সবুজের সাথে দেখা হবি, এইসব কীর্তি করতেছি।
তোর কথা যদি সত্যি হয় তাহলে তো আমি মনে করবো আমার সৌভাগ্য হয়েছে রে জুই। চৌধুরী বিটিরা কারোর জন্য মজে যাবি এটা তো আমি স্বপ্ন ভাববার পারি না রে। সবুজের জন্য যদি তার এমন টান হয় তো হোক, তবু মানুষের জন্য একটু মায়া হোক। তোখানে কারোর মধ্যে তো মায়া দয়া ভালোবাসা নাই রে।
এ তুমি কি করছো আম্মা? খুনকার বাড়ির ছাওয়ালের জন্য মায়া, আবার করছো ভালোবাসা। মা হয় তুমি এরকম কথা মুখে আনবে পারলে? আমি আব্বাকে এত কথা কব তো? C C C C C C C, আমি করে তোমার কাছে অভিযোগ করবে আসলে আমি তা শুনে তুমি একটু শাসন করবে, তা না সেটা সমর্থন করতেছ। আমি তো জীবনে দেখিনি মা হাসা আমি এরকম ভালোবাসার কথা আগে দেয়। হ্যাঁ, আর এইবারের মেয়ের সাথে ওইবারের সালের প্রেম প্রীতি। আম্মা এখন আমি বুঝতে পারতেছি তুমি কিসের জন্য সাইজে ডেকে নিয়ে বসে থেকে কোলের কাছে বসালিয়ে তুমি কথা কও। আব্বার কাছে তুমি মুখ কথা আমি না কইছি। আল্লাহ কি রে দেখো।
যাক রে ভাই সবুজ, তোর সুস্থির হওয়া দেখে আমার মনের মধ্যে খুব ভালো ঠেকতেছে, শান্তি লাগতেছে।
ব্যাগ নিয়ে ফিরে এলাম দেখি মনে করো না যে আমি সুস্থির হয়ে গেছি বড় ভাই।
না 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 ভাই সবুজ, সুস্থির তো আমাদের হয় লাগবে, সেটা শান্তির স্বার্থে। অস্থির মানেই তো হচ্ছে অশান্তি।
শোনো বড় ভাই, যারা অশান্তি করে শান্তি পায় তাদের শায়েস্তা করার জন্য মাঝে মাঝে অস্থির হতে হয়।
না, তোর এই কথার সাথে আমি একমত হতে পারলাম না ভাই সবুজ। যত অশান্তি হোক সেটা আমাদের ধৈর্য ধরে মোকাবেলা করা লাগবে। যাক সে কথা, বাইরে একটা কথা শুনলাম, তুই নাকি সুযোগ মায়ের বের গেছিল?
বড় ভাই বাদ দাও তো, রাগের মাথায় তখন কি করেছি মনে নেই।
এই যে দেখিছু, তুই নিজে কিন্তু স্বীকার করলু। রাগটা কি? রাগ হচ্ছে চণ্ডাল। এই রাগটা কি তো পরিহার করা লাগবে। মনে কর যে অহিংস পথে সব রকম অপশক্তিক পরাজিত করা লাগবে। ভাইরে যাবো নাকি?
কোথায়? ওই চৌধুরীর বাগানে? তুমি কি জানো তোমার ছোট ভাই সুজা খন্দকার আমাকে ওই বাগানে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে?
ঠিক আছে, নিষেধাজ্ঞা যদি জারি করেই থাকে তাহলে আমরা সেখানে গেলাম না, সেও অশান্তি সৃষ্টি করার কোনো ইস্যু খুঁজে পাবি না। এই যে ইয়ের নামই হচ্ছে অহিংস পথের প্রতিবাদ, বুঝেছ?
তাহলে কোথায় নিয়ে যেতে চাচ্ছ?
ওই এক কাম করি, ওই বাড়ির চাচির সাথে দেখা করে আসি চল। মানে একটা নিউট্রাল জায়গা, মনে কর সুজা বাজে বাজে কথা কওয়ার সুযোগ পাবি না, আবার মনে কর যে তোর মনটার মধ্যে ভালো ঠেকবি নি। চল।
তুমি যেহেতু বলছো যাওয়া যেতে পারে।
খুব খুশি হইলাম ভাইরে। এই যে ইয়ের নামই হচ্ছে হাসি মুখে সব দুঃখ জয় করা। ওই সুজা যতই অশান্তি সৃষ্টি করুক কোনো সমস্যা নাই, আমরা মনে কর যে ধৈর্য দিয়ে অহিংস প্রতিবাদ নিয়ে সামনের দিকে আগা যাব, তাহলে পরে জয় কিন্তু আমাদের হবেই, এটা নিশ্চিত, কনফার্ম। চল চল।
ঠিক আছে, তুমি একটু বসো, আমি রেডি হইনি। ঠিক আছে?
কাক খুঁজতে চাও জুই? সেটি ভাজা নাকি নাকি?
হ্যাঁ রে, আর আজকে মনে করো যে খুঁজতে পাওয়া যাবে না, এ তো ধরতে গেলে মনে করো রীতিমতো ডস দিয়ে চলে গেছে।
ডস দিছে মানে? ছোটকা তোমাকে কিরম করে ডস দিল?
সে এক করুণ কাহিনী জুই, কতিও লজ্জা লাগতেছে।
হ্যাঁ রশিদ ঠিকই বলছে, মনে করো উপরের দিকে থুতু মারলে তো নিজেকে গায়ে পড়বে নাকি?
এত ভেনা পেশাল পারো না তো, ঘটনাটা কি আগে খুলে কও শুনি, তারপরে দেখি থুতু ফেলালি গায়ে পড়ে না মাটিতে পড়ে।
আর কয় না, কয়দিন ধরে ছোট ভাইজান আমাকে প্রেসার করতেছে ফাউল এক ধরে নিয়ে আসার জন্য, তাক নাকি কুত্তে মারা করবি।
হ্যাঁ রশিদ ঠিকই বলছে, আমরা তো মনে করো ফাইলের টেস্ট করতে পারতেছিলাম না, হঠাৎ করে আজকে দেখ এই মাঠের মধ্যে খনকার ছোট পোলার লাগে ভাইয়া মিটিং করতে আছে।
সাথে সাথে কারেন্টের মতো ছোট ভাইজানকে খবর দিলাম, তার আগে পুকুরে ডুবায় ডুবায় তার ফালাকান উদ্ধার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হোনার লগে লগে ছোট ভাই জানি কি করলে জানো, ওই ফালাটা হাতে লইয়া তড়িৎ গতিতে দৌড় মারলে আর কইতে থাকলে ওই ফাউলের কুত্তো মারা করিয়া মারা হইবে। আর মোরা তো এই কথা হুন্যা উত্তেজনা লইয়া হ্যাঁ পিছে পিছে ছুটে গেলাম।
মধ্যে রাস্তায় যায় কয় কি, তোরা একটু সামনে আগা, আমার পেটে মোচড় দিছে।
এরপর থেকে উদাও আর খুঁজতে পাওয়া যাইতেছে না।
খুঁজে না পাওয়ার কি আছে, মানুষের শরীর খারাপ হয়ে পারে না, বাড়ির পাশ যায় খোঁজ করো, পাওয়া যাবে না নিশ্চয়ই। ছোটকা পলায় নাই।
তাই তো আমাদের মাথার মধ্যে তো এটা আসেই না রে হারুন।
হ্যাঁ বে কেমন করিয়া বাড়া, তুই তো আগে থাকতে সবকিছু নেগেটিভ চিন্তা করো। আচ্ছা জুই, তুমি এই বাগানের মধ্যে কারে খোঁজ দিয়াছিলা হে কথা তো কইলে না।
কাউক না, এমনি গাছ গাছালি দেখতেছি। যাও তোমরা বাইরে যাও, ছোটকা খুঁজে বাইর করো গা।
সত্যি কথা কতি কি ভাই সবুজ, যখন আমি শুনলাম যে তুই সুজা গিটার দিয়ে পিটাইছিস মারিসু ধরে, আমি মনে এত কষ্ট পাইছিলাম রে ভাই, কষ্টের ঠেলায় তো প্রায় আমি কাঁদিয়েই ফেলাইছিলাম।
অবজেকশন বড় ভাই, আমি কিন্তু গিটার দিয়ে মারিনি। হ্যাঁ মারার ইচ্ছা ছিল, কিন্তু হাতের কাছে গিটারটা পাইনি। পেলে সত্যি সত্যি মাথাটা ফাটিয়ে দুভাগ করে দিতাম।
এটা তুই কি কয়ে ফেলালু ভাই? তুই তো চরম অশান্তির কথা কয়ে ফেলালু রে। তোর মতো একজন শিল্পী মানুষ কিসের জন্য এরকম মায়ের মুখে হবি কত?
তাহলে কি করা উচিত ছিল? তোমার ছোট ভাই সুজা খন্দকার যখন আমাকে মারার জন্য তেড়ে আসছিল, তখন কি আমার তার সাথে গিটার বাজিয়ে গান গাওয়া উচিত ছিল বড় ভাই?
সিধা করে পারলে তো খুবই ভালো হতো রে ভাই। তুগার মতো শিল্পী সমাজের কাছ থেকে তো আমরা সাধারণ পাবলিক এরাই আশা করি।
হ্যাঁ, তোমার কথা মতো আমি সঙ্গীত চর্চা করতাম, আর তোমার ছোট ভাই এসে আমার মাথাটা ফাটিয়ে দিয়ে যেত।
না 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 ভাই সবুজ, সেটা মোটেও ঠিক না। তাহলে পরে তো এই পৃথিবীতে সুর সঙ্গীত সবকিছু মিথ্যা হয়ে যেত। সঙ্গীতের কাছে সব রকম মনে করো যে হিংস্রতা বশীভূত হয়ে যায়। এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। কে ভাই তুই দেখিস নেই, একজন সাপুড়ে যখন তার ওই সাপের ঝাঁপিটা খোলে, সাথে সাথে মনে কর যে গুক্ষু সাপ ফস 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 করে ফোনা তোলে। তখন সাপুড়ে কি করে, ঝুলার ভিতর দিয়ে তার বিনটা বাইর করে সেই বিনের ভিতর সুর তোলে। তখন সাপ কি করে, সাপের যে হিংসতা, সেই যে ওর ক্ষুব্ধতা, সব কিছু মনে করে এই সুরটা প্রশমিত করে দেয়, বশীভূত করে দেয়।
বাহ বড় ভাই, দারুণ একটা উদাহরণ দিয়েছে তো। এখন থেকে তাহলে সুজা খন্দকারকে বশ করার জন্য তার চারপাশে আমাকে ঘুরে ঘুরে বিন বাজাতে হবে।
না না, তোকে আমি বিন বাজাবের করছি না ভাই। তুই মনে করে যে গিটারটা হাতে নিয়ে একটা গান ধরলি, মানে শান্তির গান ধরলি, তাতেই কিন্তু হয়ে যায়।
আচ্ছা ওসব কথা বাদ দাও বড় ভাই, সুজা খন্দকারকে বশ করার থিওরি আমি তোমার কাছ থেকে পরে শিখে নেব। তুমি আগে আমার একটা কথা বলো তো, অনেকদিন আগে আমি তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম, সেটার উত্তর কিন্তু আমি এখনো পাইনি।
কোন প্রশ্ন রে ভাই? আমার তোমার কাছে ভুলে গেছি, তুই আবার জিজ্ঞেস করতো।
ওই যে বলেছিলাম না, তুমি কি জুই আপুকে ভালোবাসো?
বলা, তুই কোন ধরনের কথা জিজ্ঞেস করলু ভাই? আশ্চর্য কথা, এই সর্বনাশের কথা তুই আবার মনে করা দিলু। আমি তো ভুলে গেছিলাম। আমার মাথার ভিতর কেন যেন ঝিমঝিম করতেছে, মাথা ঘুরিচ্ছে। না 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 না, তুই তো সব সর্বনাশ করে ভালা দিব ভাই, সর্বনাশ করে ভালা দিব। কি কথা শুনিয়ে দিল,
বড় ভাই, বড় ভাই।
হায় হায় সর্বনাশ।
মেরু রে, তুই যে অনেক বেশি করে ফেলাচ্ছু সেটা কি বুঝবি পারতিছু?
কি বেশি করলাম রে ঝরু ভাই? বেশি করা তো দূরের কথা, আমি তো একটা কথাও কইনি।
এই যে একটা কথাও কইস নাই, এইটি কি অনেক বেশি করা না? আর এই নীরবতা, তোর এই নীরবতাই তো ওই নিতার দৃষ্টিগোচর হয়ে গেছে।
তাতে কি? তোকে তো আমি মেলাবার কয়ে দিছি, ওই সুজাকে আমি নিতা মানিনি। আমার নেতা একজনই, সেটা হচ্ছে বাঘা খুনকার।
এই তো এই তো তুই আসলেই একটা মাথা মোটা চ্যাংরা রে মেরু। তুই চোখের সামনে এত কিছু দেখেও কি তোর শিক্ষা হচ্ছে না?
শিখকে শিক্ষে হয়েছে জন্যই তো চুপ মেরে গেছি রে ঝরু ভাই, সেটা বোঝার মতো ঘিলু তো নাই।
আচ্ছা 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 ঠিক আছে, আমি তোর কথাই মানিয়ে নিলাম যে সেটা বুঝার মতো ঘিলু আমার মাথায় কমে গেছে। তাহলে পরে তুই তুই এখন আমাকে ক্লিয়ার করে বুঝা দে যে তোর কি এমন শিক্ষা হয়েছে যার জন্য তোর সমস্ত ভাষা হারায়া একেবারে বধির হয়ে গেছু।
তোর নেতা তোর নেতা যে গ্রামের মধ্যে অস্ত্রের রাজনীতি শুরু করতেছে, সেটা কি তোর একবারও মগজে ঢুকতেছে না রে জরু ভাই?
যা হে, এতক্ষণে তুই জবর একটা কোর্সেন করলু রে। এটা আবার মাথায় ঢুকিনের কি আছে? আমি যে অস্ত্র দিনের আলো দেখে আইছি সেটা আবার মাথায় ঢুকিনি লাগবি কে?
খুব খুশি হয়েছিস মনে কর না? তুই খুশি হলি হ, কিন্তু জিনিসটা আমি কিছুতেই মেনে নিতে পারতেছি না যে গ্রামের মধ্যে অস্ত্রের রাজনীতি আমার কিছুতেই ভালো ঠেকতেছে না। খালি একটা কথা কই, এটা কল কারোর জন্যই ভালো হবে না, মনে রাখিস।
ও, তাহলে পরে তো তুই দেখতেছি ওই শাহজাহানের শান্তির পথযাত্রী হয়ে গেছু। এই অস্ত্রের রাজনীতি কি আমাদের গ্রামে আজ নতুন হচ্ছে নাকি? ওই চৌধুরীর দল যখন আমাদের উপর বোমা পাঠায় তখন থেকেই তো অস্ত্র রাজনীতি শুরু হয়ে গেছে। শোন, আমার মনে হয় মেলা দেরিতে হলেও সুজা একেবারে সঠিক রাজনৈতিক হাতে নেছে, বুঝছু?
এরকম ঠেকতেছে কিসের জন্যে? সবুজ রে, তোকে আমি একজন মহান শিল্পী মনে করে আমার স্বপ্নের কথা আমি তোকে কইছিলাম, আর তুই কি করলু? তুই আগুন ধরা দিলি, অশান্তির আগুন।
আহ, এরকম লাগতেছে কে? পানি খাবো, পানি পানি খাবো।
আচ্ছা আচ্ছা বড় ভাই, এখানে অশান্তির আগুন দেখলে কোথায় তুমি? আর তুমি এমন করছো কেন?
এই তুই তো অশান্তির আগুন দেখতে পারবো না, যে আগুন জ্বালায় সে কি কোনোদিন অশান্তির আগুন চোখে দেখে রে? আগুন নিয়ে তো তুই খেলা খেলা ভাব মনে করিস। তোর কাছে অনুরোধ করি ভাই, আগুন নিয়ে খেলিস না, আগুন নিয়ে খেলা ভালো না, তোর আল্লাহ দোয়াই লাগে ভাই।
আচ্ছা বড় ভাই, আমি কোথায় অশান্তির আগুন নিয়ে খেললাম? তোমাকে শুধু একটা কথা জিজ্ঞেস করেছিলাম, আমি বলেছিলাম ওই ভালোবাসা।
এই না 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 ভাই, তুই এই কথা ভুলে বার মুখে উচ্চারণ করবি না। তুই খুব সাংঘাতিক সামাল রে ভাই। তোর অবস্থা কিরকম শুনবি? কোন দেশের এক রানী শীতের রাত্রিরে পুকুরে ডুব দিয়ে গোসল করার পর ওই পুকুরের চালায় একটা কুড়ে ঘর ছিল, সেই কুড়ে ঘর আগুন ধরা দিয়ে তাপাইছিল, আগুন তাপাইছিল, আগুন পোহাইছিল। তুইও ঠিক সেই রকম আমার বুকের ভিতর তুই আগুন ধরা দিয়ে তুই হাসি ঠাট্টা তামাশা করতিস ভাই।
বড় ভাই
এরকম ঠেকতিছে কে? ধরপড় করতেছে কে বুক?
শান্ত হও।
না তুই পানি নিয়ে আয়, পানি খাবো আমি।
আচ্ছা আমি পানি আনছি, তুমি শান্ত হও, শান্ত হও একটু।
আমার এবার ঠেকতিছে কে? আমার শান্তি তুই আগুন লাগা শেষ করে দিছিস ভাই সবুজ। তোকে বিশ্বাস করলে মনে করছিলাম তুই শান্তির পথের সৈনিক হবি, তুই প্রথম আগুন লাগালি আমার শান্তির ঘরে, আমার শান্তি সব শেষ করলি। তুই পানি নিয়ে আয়, তুই যা ভাই পানি নিয়ে আয়, আর আমার সাথে সত্যি করিস না।
আচ্ছা আমি পানি আনছি, তুমি শান্ত হও।
ইস, কি সর্বনাশটা করলো রে।
আরে ফাউল ভাই, আপনি এতদিন পর কোন দিয়া?
পিস্তল দেখে ভয় পেয়ে গেছো তাই না?
কি সাংঘাতিক সব কাণ্ড কারখানা শুরু হয়ে গেছে। আমরা কি গ্রামটা ধ্বংস করে ফেলা দেবো খুনকার সাহেব?
হ্যাঁ, ও তো একটা সৃষ্টি সারা, চক্ষু লজ্জা পর্যন্ত নেই। চৌধুরীদের মেয়ের কাছে নাকি মাঝে মধ্যে ধোলাই খায়।
চৌধুরীর বিটিকার কাছে মার খেয়ে আসে তো তুই একবারের জন্য কখনো কইস নাই যে বুকের মধ্যে ধরফর করতেছে। তো সবুজ কি এমন ভয়ঙ্কর কথা কইলো যা শুনে তোর বুকের মধ্যে এমন ধরফর করতেছে?
কি যে চাই বেটা, হ্যাঁ তো মুই স্পষ্ট করে কিছু বুঝতে পারতেছি না। তাই এটা পরিষ্কার, ওই খনকার বাড়ি ছোট পোলার ভাড়াটিয়া গুন্ডি হিসাবে ওই ফাউলটাই গ্রামে মাইয়া ঢুকছে বেটা।
না না, এটা কি হচ্ছে সবুজ? তোমাকে আমি নিষেধ করে দিছি, জীবনে কোনোদিন ভুল করে তুমি এই ধরনের কথা মুখে আনবে না।
সব ফ্যামিলির একই সমস্যা, স্ত্রীরা স্বামী প্রেশারের মধ্যে রাখতে চায়। যেরকম তোমার আম্মা চৌধুরী সাহেবের প্রেশারের মধ্যে ফেলায় রীতিমতো গৃহবন্দী করে ফেলাইছে।